আজকে আমরা ভান্ডারবিলা দেখাবো। সোনালী ফসল উকি দিছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। আমরা যাবো এখন ভান্ডারবিলে, আপনারা সাথেই থাকেন। আমরা যাবো আজকে ভান্ডারবিলে। সোনালী ফসল এই যে শুকি দিছে, এটা কিছুদিন পরেই পাইকে যাবে, কৃষকরা সোনালী ফসল ঘরে তুলবে। গ্রামের পরিবেশ খুবই সুন্দর। আমরা যাইতেছি ভিতরে, সবই আমন ধান। দেখেন এটা তো সুন্দর ভালো ধান হয়েছে। আমরা যাবো ভিতরে যাইতেছি, সাথেই থাকেন।
কিছুদিন পরে নতুন ধান উঠবো, নতুন ধানের চালের নতুন পিঠা।
হ্যাঁ, নতুন ধান কিছুদিন কিছু কিছুদিন পরে নতুন ধান উঠবে, নতুন চালে নতুন ধানের নতুন পিঠা কৃষকরা খাবে। আমরা এই যে যাবো আরো ভিতরে যাচ্ছি, আপনার সাথেই থাকেন। গ্রামের পরিবেশ, গ্রামের ফস কৃষি, এটা আপনারা উপভোগ করেন। আমরা কষ্ট করে আপনাদের তুলে ধরতেছি দেখার জন্য। দুই সাইড দিয়ে জমি, জমির মাঝ মাঝখান দিয়ে রাস্তা গেছে, আঁকা বাঁকা রাস্তা, মেটু পথ। কৃষকরা জমিতে আসলে এই আইলগুলাই ব্যবহার করা হয়। এই দেখেন সামনে একটা কি সুন্দর গাছ, রেন্টি গাছ, খুব সুন্দর দেখা যাইতেছে। আকাশের রংটা নীল। এটা এখনো বাইর হয় নাই, কিছুদিন পরে বাইর হয়ে যাবে ধানগুলা। এই বেড়াগুলা এই বেড়াগুলা দেওয়া হয় ধানের ক্ষেতের আইলের মাঝখানে মাঝখানে, যাতে গরু ছাগল না ঢুকে। আমাদের ভান্ডার মিল আজকে নতুন করে আবার দেখানো হইতেছে।
দেন দেন।
আমরা এদিকে এদিকে যাব, আমরা যাব মোটর পুষ্কুনি গেছে। এখানে মোটর পুষ্কুনি আছে একটা অনেক পুরনো, আমরা এখানে যাব। ওইদিকে ভিতরে নাকি মোটর পুষ্কুনি।
হুম।
আমাদের বিলটা দেখা এক নজর, দেখেন অনেক বড় একটা বিল। এই পাশটা দেখাবো, দু চোখ যেদিকে যায় দেখেন অনেক বড় একটি বিল। আমরা ভিতরে যাবো আরো। আমরা গিয়ে কচ্ছু সংগ্রহ করবো গরুর জন্য আজকে। পোলাও ধান এদিক দিয়ে আসেনি আইল, এটা খের গাছ। বিলের জমির পাশ দিয়ে যে রুটগুলো গেছে এগুলো একটু খাদা থাকে, শুকনাও থাকে, অনেক রকমের সিস্টেম হয়ে থাকে আর কি। আমরা চলে আসলাম বিলের মাঝখানে। এখানে একটা পুকুর আছে, পুকুরের পাড়ে কিছু কলা গাছ, অনেক জার্মনি আছে এখানে, এগুলো গরুকে দেওয়া হয়। আমরা এখন বিলের মাঝখানে, বরাবর বিলের মাঝখানে, গ্রামের পরিবেশ, গ্রামের ফস কৃষি জমি দেখেন। এটা হলো আমাদের ভান্ডার বিলের পরিত্যক্ত পুকুর। আমাদের এক কৃষক ভাই গরুর জন্য গাছ কাটতে আসছে, গাছ সংগ্রহ করবে। ভাই আপনার কি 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 গরু আছে? ষাঁড় না গাভী?
সার।
ষাঁড়। কয়টা?
চারটা।
চারটা। আচ্ছা, উনি প্রত্যেকদিন আসে জমিতে এইভাবে ঘাস কাটে গরুর জন্য। তবে চীনা যুগ তো আছে বটেই, আমাদের বিলে কিছু চীনা যুগ আছে, এগুলো শরীরে ধরলে কুট করে কামড় মারে, রক্ত নিয়ে নেয়। তারপরে শুনছি চীনা যুগ ধরলে আপনার শরীরে যে বাত থাকে, বাতগুলা চীনা যুগে খেয়ে ফেলা, এটা আমার মুরব্বীর কথা আর কি।
কাটতে পাইছি নি।
গেলে যাচ্ছে আবার। বিলের পরিবেশ এরকম প্রাকৃতিক সুন্দর পরিবেশ কার না ভালো লাগে। আপনারা অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতেছেন। আশা করি আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। মাছ ধরে?
ভাই মাছ কিন্তু খায় না।
হ ভাই, কি অবস্থা ভাই, মাছ ধরেনি? বুড়ি মুড়ি আছে দাদা। হ্যাঁ,
হুম, মাছ এটি কিন্তু খায় না।
এটা হলো এটা হলো বাড়িপাড়ার বিল। দেখেন এই বিলটা অনেক বড়। আমাদের ভান্ডার বিল আর বাড়িপাড়ার বিল একই। এই দেখেন বিলের ওই মাথায় একটি বাড়ি দেখেন, আর একটা মানুষ ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে মনে হয় মহিলা। আচ্ছা যাই হোক, আমরা এইদিকে যাই। খেজুর গাছ, আমরা এদিকে চলে যাব। খেজুর গাছটা দেখাইছি, খেজুর গাছটা হলো বিলের মাঝখানে। এটা একটা খেজুর গাছটা অনেক রোদ উঠলে এখানে যারা কৃষক ভাইরা আছে খেজুর গাছের নিচে বসে বসে আরাম করে। আমরা আর একটু এদিকে যাব, বিস্তারিত এদিকে দেখাবো। এই যে সামনে দুইটা বড়ই গাছ আছে, বিলের মাঝখানে বড়ই গাছ। যারা ভালো লাগে তো ভিডিওটা দেখতেই আছেন, আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকে প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আসলাম, একটা ছোট্ট একটা ভিডিও নিলাম আপনাদের দেখানোর জন্য আমাদের বিলটা। এদিক দিয়ে কোথায় দিয়ে যাব, এদিক দিয়ে তো রাস্তা নাই, এই দিক দিয়ে যাইতে হবে। এই দিক দিয়ে দেখি তো যাওয়া যায় কি না, এই দিক দিয়েও রাস্তা নাই, ওই দিক দিয়ে যাইতে হবে যে দিক দিয়ে আসলাম। ওইখানে আমাদের বান্ডার বিলে একটা সুইচ গেট আছে, সুইচ গেটটা দেখাই, দিয়ে সুইচ গেটটা আসে কিনা দেখি। তারপরেও আমাদের বিলের পানি যে সময় বেশি হয় কিংবা কম হয় তখন বিলের পানিগুলো আমরা আটকে রাখি। এটা হলো ছোট্ট একটি মোটর, এখান থেকে বিলে পানি দেওয়া হয় জমিতে। যাই আমরা চলে যাব। যাবি গা, মাছ মারতাছি না।